বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি গল্প নিয়ে হাজির হলাম, যেটা পুরো গল্পটি শুনলে সত্যি আপনার গা শিউরে উঠবে। আটলান্টিক মহাসাগরের বুকে মানচিত্রে আঁকা একটি ত্রিভুজ, যেটা শুধু জায়গা নয়, একটা অভিশাপ। ফ্লরিডা, বারমিউডা আর পুয়ের্তো রিকোর মাঝখানে এমন এক এলাকা, যেখানে ঢুকলেই জাহাজ নিখোঁজ হয়, বিমান দিক হারায়, আর মানুষ আর ফিরে আসে না। এখানে কম্পাস পাগল হয়ে যায়, রেডিওতে ভেসে আসে অজানা কণ্ঠ, আর সময় নিজেই নিয়ম ভেঙে ফেলে। রাতে দেখা যায় রহস্যময় আলো, সমুদ্রের নিচ থেকে শোনা যায় অচেনা শব্দ। কেউ বলে ওটা আটলান্টিস, কেউ বলে এটা পৃথিবীর কোনো দরজা যা মানুষের জন্য নয়। সবচেয়ে ভয়ঙ্কর কথা, এটা কোনো পুরনো গল্প নয়। আজও বারমিউডা ট্রায়াঙ্গেলে মানুষ নিখোঁজ হয়। আজ আমরা ধাপে ধাপে ঢুকব সেই মৃত্যুর ত্রিভুজে, যেখান থেকে সবাই ফিরে আসে না।
মানচিত্রে আঁকা মৃত্যুর ত্রিভুজ। আটলান্টিক মহাসাগরের বুকে একটি রহস্যময় ত্রিভুজ, ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোকে যুক্ত করে গঠিত এই এলাকা। মানচিত্রে এটি ঠিক যেন কোনো অদৃশ্য শক্তির আঁকা রেখা, যা কখনোই ভুলে যাওয়া যায় না। এই ত্রিভুজে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সময়, স্থান এবং প্রকৃতির নিয়ম যেন কিছুটা বিকৃত হয়ে যায়। হাজার হাজার জাহাজ, বিমান, এমনকি ছোট নৌকা যারা এখানে প্রবেশ করেছে, তারা বা নিখোঁজ হয়ে গেছে বা ফিরে এসেছে অজানা অদ্ভুত অবস্থায়। কোনো নিখোঁজ হওয়া জাহাজের ধ্বংসাবশেষ কখনো পুরোপুরি পাওয়া যায় না। এখানকার প্রকৃতি যেন নিজেই শিকার খুঁজছে। শান্ত সমুদ্র হঠাৎ তাণ্ডব রূপে দেখা দেয়, সূর্য হঠাৎ অদ্ভুতভাবে নেমে আসে, আর ঘন কুয়াশা সব কিছুকে অদৃশ্য করে দেয়। এই অদৃশ্য ত্রিভুজকে ঘিরে রয়েছে রহস্য, যা শতাব্দীর পর শতাব্দী ধরে কৌতূহল, ভয় এবং কল্পনার মিশ্রণ তৈরি করেছে। দর্শকরা যেন ভাবতে থাকে, এই ত্রিভুজের ভিতরে কি আছে? আমরা কি কখনো সত্যি বুঝতে পারব? এই প্রশ্নই বারমুডা ট্রায়াঙ্গেলকে করে তোলে এক চিরন্তন রহস্য। রহস্যময় নিখোঁজ হওয়া। বারমিউডা ট্রায়াঙ্গেলের অদৃশ্য শক্তি যেন এক অদ্ভুত শিকারী। এই অঞ্চলে প্রবেশ করা যে কোনো জাহাজ বা বিমান কখনোই তার শেষ গন্তব্যে পৌঁছায় না। হাজার হাজার নিখোঁজের কাহিনী বছরের পর বছর মানুষের কল্পনা ও ভয়ের কেন্দ্রে রয়ে গেছে। কিছু বিমান হঠাৎই রাডার থেকে অদৃশ্য হয়ে যায়, পাইলটরা কোনো ইঙ্গিত পাঠাতে পারেনি। সমুদ্রের মধ্যে জাহাজ ভেসে আসে না, কখনো কখনো শুধু ভাঙা অংশ বা যান্ত্রিক কিছু খণ্ডাংশ। এমনকি বিশেষ উদ্ধার দলও এদের খুঁজে পায় না। এই নিখোঁজ হওয়ার রহস্য দর্শককে কল্পনার গভীরে নিয়ে যায়। এক মুহূর্তে সবকিছু স্বাভাবিক, আর পরের মুহূর্তে নিখোঁজ। এমন দৃশ্য দেখলে মনে হয় এখানে সময়ের নিয়মই ভাঙা, আর প্রকৃতি নিজেই খেলছে মানুষের জীবনের সঙ্গে।
প্রশ্ন একটাই, এই নিখোঁজ হওয়া কি সত্যিই কেবল প্রাকৃতিক বিপর্যয়, না এর পেছনে আছে কোনো অদৃশ্য শক্তি? অদ্ভুত আবহাওয়া। বারমুডা ট্রায়াঙ্গেলের আকাশ যেন তার নিজের নিয়মেই চলতে চায়। কখনো শান্ত নীরব সমুদ্র হঠাৎই রাক্ষসের মতো তাণ্ডব শুরু করে। ঝড়, বজ্রপাত এবং ঘন কুয়াশা, এখানকার আবহাওয়া এক মুহূর্তে সুন্দর আর পরের মুহূর্তে মারাত্মক। বিমানের জন্য হঠাৎ দেখা দেয় অদ্ভুত বাতাসের ধারা, জাহাজের জন্য বিপজ্জনক স্রোত। সূর্য কখনো অদ্ভুতভাবে নেমে আসে, কখনো কুয়াশার আড়ালে সবকিছু ঢেকে যায়। এতটাই অপ্রত্যাশিত যে পাইলট বা নাবিক কখনোই বুঝতে পারে না কখন স্বাভাবিক আবহাওয়া ফিরে আসবে। দর্শকরা এই অদ্ভুত আবহাওয়া দেখে নিজেকে অবাক ও অনিশ্চয়তার মধ্যে খুঁজে পায়। মনে হয় এখানে প্রাকৃতিক নিয়মই বদলে গেছে, আর কেবল সাহসী নয়, চূড়ান্ত সতর্কতাও এখানে প্রয়োজন। প্রশ্ন জেগে ওঠে, এই আবহাওয়া কি প্রকৃতির খেলা, নাকি কোনো অদৃশ্য শক্তি মানুষের ওপর পরীক্ষা চালাচ্ছে? বারমিউডা ট্রায়াঙ্গেলে ঢোকার পর অনেক নাবিক আর পাইলট এক অদ্ভুত অভিজ্ঞতার কথা বলেছেন, যেন হঠাৎ করেই যন্ত্রগুলো বিশ্বাসঘাতকতা করে বসে। কম্পাস ঘুরতে থাকে নিজের ইচ্ছে মতো, দিক নির্দেশনা হারিয়ে ফেলে উত্তর দক্ষিণের হিসাব। আধুনিক ন্যাভিগেশন সিস্টেম আচমকা অচল হয়ে যায়, ঘড়ি থেমে যায় অথবা ভুল সময় দেখাতে শুরু করে। একটি বিমান আকাশে ঠিকঠাক উড়ছে, পাইলট সবকিছু নিয়ন্ত্রণে রেখেছে। হঠাৎ রেডিও নীরব, কোনো সংকেত নেই, কোনো বার্তা নেই। জাহাজের ইঞ্জিন চলতে চলতেই নিস্তব্ধ হয়ে যায়, যেন কেউ অদৃশ্য হাতে সুইচ বন্ধ করে দিয়েছে। যদি মানুষ তার যন্ত্রের ওপরই ভরসা না রাখতে পারে, তাহলে সে বাঁচবে কিভাবে? মনে হয় এই ত্রিভুজ শুধু মানুষকেই নয়, মানুষের তৈরি প্রযুক্তিকেও হার মানিয়ে দেয়। তখন মনে একটাই ভাবনা আসে, এটা কি কেবল যান্ত্রিক ত্রুটি, নাকি বারমিউডা ট্রায়াঙ্গেলের ভেতরে এমন কিছু আছে যা প্রযুক্তিকেও নিষ্ক্রিয় করে দেয়? সমুদ্রের অদ্ভুত জলরাশি ও ভয়ঙ্কর স্রোত। বারমিউডা ট্রায়াঙ্গেলের সমুদ্র সাধারণ সমুদ্রের মতো নয়। এখানে জলরাশি যেন জীবন্ত, কখনো শান্ত, কখনো হঠাৎ উন্মত্ত। বিশাল বিশাল ঢেউ মুহূর্তের মধ্যে উঠে আসে, আবার ঠিক ততটাই দ্রুত মিলিয়ে যায়। নাবিকরা বলেন, এই স্রোত এমনভাবে দিক বদলায় যে জাহাজ বুঝতেই পারে না সে সামনে যাচ্ছে না গভীর অতল গহ্বরের দিকে টেনে নেওয়া হচ্ছে। কিছু জাহাজ হঠাৎ করে ভারসাম্য হারিয়ে ফেলে, যেন নিচ থেকে কেউ টান দিচ্ছে। আবার কখনো সমুদ্র এতটাই অস্বাভাবিকভাবে ফুলে ওঠে যে শক্তিশালী জাহাজও খেলনার মতো দোলতে থাকে। গভীর সাগরের নিচে আছে অজানা খাদ, গর্ত আর প্রবল স্রোত, যেগুলো একবার কাউকে টেনে নিলে আর উপরে ফিরতে দেয় না। এই ধাপে দর্শকের মনে ভয় ঢুকে যায়, কারণ এখানে শত্রু দেখা যায় না, না ঝড়, না আগুন, না শত্রু জাহাজ, শুধু নীরব সমুদ্র যে এক মুহূর্তে জীবন কেড়ে নিতে পারে। মনে প্রশ্ন জাগে, এই স্রোত কি প্রকৃতির স্বাভাবিক খেলা, নাকি বারমিউডা ট্রায়াঙ্গেলের আরেকটি অদৃশ্য ফাঁদ? সময়ের গোলমাল ও হারিয়ে যাওয়া মুহূর্ত।
বারমিউডা ট্রায়াঙ্গেলে শুধু মানুষ বা জাহাজই হারায় না, এখানে হারিয়ে যায় সময়ও। অনেক পাইলট আর নাবিক দাবি করেছেন, এই এলাকায় ঢোকার পর ঘড়ি ঠিকমতো চলে না। কখনো কয়েক মিনিট হঠাৎ উধাও হয়ে যায়, আবার কখনো মনে হয় ঘণ্টার পর ঘণ্টা কেটে গেছে, অথচ বাস্তবে সময় অনেক কম। কিছু বিমান নির্ধারিত সময়ের আগেই গন্তব্যে পৌঁছে গেছে, যা বিজ্ঞানের হিসাবে অসম্ভব। আবার কেউ কেউ বলেছে তারা মাত্র কয়েক মিনিটের জন্য কুয়াশার মধ্যে ঢুকেছিল, কিন্তু বাইরে এসে বুঝেছে অনেক সময় পেরিয়ে গেছে, যেন এই ত্রিভুজের ভেতরে সময়ের নিজের আলাদা পথ আছে। এই ধাপে দর্শকের মাথায় প্রশ্ন ঘুরতে থাকে, আমরা কি সত্যিই সময়কে যেমনটা ভাবি ঠিক তেমনটাই? মনে হয় বারমিউডা ট্রায়াঙ্গেল হয়তো এমন এক জায়গা যেখানে সময় থেমে যায়, বেঁকে যায় অথবা মানুষকে ধোঁকা দেয়। এই রহস্য মানুষকে ভয় দেখায় শুধু বিপদের জন্য নয়, বরং এই ভেবে যে এখানে ঢুকলে হয়তো সে নিজের সময়টাই হারিয়ে ফেলবে। সমুদ্রের নিচে লুকিয়ে থাকা অজানা গভীরতা। বারমিউডা ট্রায়াঙ্গেলের রহস্য শুধু আকাশ বা জলের ওপরেই সীমাবদ্ধ নয়, এর আসল ভয় লুকিয়ে আছে সমুদ্রের অনেক নিচে। এই অঞ্চলের তলদেশে রয়েছে হঠাৎ গভীর খাদ, অজানা গর্ত আর অস্বাভাবিক ভূগঠন, যেগুলোর সঠিক মানচিত্র আজও সম্পূর্ণ তৈরি করা যায়নি। কিছু গবেষক মনে করেন সমুদ্রের নিচে থাকা এসব গভীর ফাঁদে জাহাজ টেনে নেওয়া হয় নিঃশব্দে। কোনো বিস্ফোরণ নেই, কোনো চিৎকার নেই, এক মুহূর্তে সব শেষ, যেন সমুদ্র নিজেই মুখ খুলে শিকার গিলে ফেলে। এই গভীরতায় আলো পৌঁছায় না, শব্দও অদ্ভুতভাবে হারিয়ে যায়। উদ্ধারকারীরা যখন নিচে নামতে চায়, তখন তারাও ফিরে আসে অজানা ভয়ের গল্প নিয়ে। দর্শকের মনে তখন একটাই ভাবনা জন্মায়, যা চোখে দেখা যায় না সেটাই কি সবচেয়ে ভয়ঙ্কর? এই ধাপ বারমিউডা ট্রায়াঙ্গেলকে আরও ভয়ানক করে তোলে, কারণ এখানে শত্রু সামনে নেই, সে লুকিয়ে আছে অন্ধকার অতলে। অদৃশ্য শক্তি ও অজানা উপস্থিতি। বারমিউডা ট্রায়াঙ্গেল নিয়ে যত গল্প শোনা যায়, তার মধ্যে সবচেয়ে ভয় ধরানো হল এখানে কিছু দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। অনেক নাবিক আর পাইলট বলেছেন এই এলাকায় ঢুকলে তারা এক অদ্ভুত চাপ অনুভব করেন। মাথা ভারী হয়ে যায়, বুক ধড়ফড় করতে থাকে, আর মনে হয় কেউ যেন নীরবে তাকিয়ে আছে। রেডিওতে ভেসে আসে অস্পষ্ট শব্দ, ফিসফিসানি, কখনো নিজের নাম ডাকার মতো আওয়াজ। কুয়াশার ভেতর ছায়ার মতো কিছু নড়ে ওঠে, কিন্তু তাকালেই মিলিয়ে যায়। বিজ্ঞান এর কোনো পরিষ্কার ব্যাখ্যা দিতে পারেনি। তাই অনেকেই বিশ্বাস করে এখানে হয়তো কোনো অদৃশ্য শক্তি, অজানা উপস্থিতি বা এমন কিছু আছে যা মানুষের ইন্দ্রিয়কে বিভ্রান্ত করে। এই ধাপে দর্শকের মনে শীতল স্রোত বয়ে যায়, কারণ শত্রু যদি দেখা যায় তার সঙ্গে লড়াই করা যায়, কিন্তু যা দেখা যায় না, যার অস্তিত্বই নিশ্চিত নয়, তার কাছ থেকে বাঁচবে কিভাবে? মনে প্রশ্ন জাগে, আমরা কি এখানে একা, নাকি এই ত্রিভুজের ভেতরে কেউ বা কিছু আমাদের লক্ষ্য করে আছে?